আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক অসাধারণ তীর্থস্থানে, যেখানে বহু শতাব্দী প্রাচীন শ্যামসুন্দরের মনোমুগ্ধকর বিগ্রহ স্বয়ং বিরাজমান। আজ আমরা এসেছি খড়দহের সেই বিখ্যাত শ্যামসুন্দর মন্দিরে। এই স্থান শুধু একটি মন্দির নয়, এটি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের এক জীবন্ত ইতিহাস। কথিত আছে এই মন্দিরে শ্যামসুন্দরের বিগ্রহ এতই জীবন্ত যে স্বয়ং রামকৃষ্ণদেব বলেছিলেন, দক্ষিণেশ্বরের ভবতারিণী, কালীঘাটের কালী আর খড়দার শ্যামসুন্দর, এরা জীবন্ত হেঁটে চলে বেড়ায়। ভাবুন একবার এই জায়গার মাহাত্ম্য ঠিক কতটা। শ্যামসুন্দর মন্দিরের এই বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন আর কেউ নন, স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভুর পুত্র বীরভদ্র গোস্বামী। পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে মাঘী পূর্ণিমার দিন এই বিগ্রহ প্রতিষ্ঠিত হয়েছিল। লোককথা অনুযায়ী গৌড় সুলতানের দরবারে রাখা এক বিশেষ কোষ্ঠী পাথর থেকে এই শ্যামসুন্দরের বিগ্রহ তৈরি হয়। সুলতানের দরবারে রাখা সেই কোষ্ঠী পাথর অলৌকিকভাবে গঙ্গা স্রোতে ভেসে আসে খড়দহের গঙ্গার পাড়ে। আজ সেই ঘাট শ্যামের ঘাট নামে পরিচিত। খড়দহ নামটার সঙ্গে জড়িয়ে আছে মহাপ্রভু শ্রী চৈতন্য আর তার প্রিয় পার্ষদ শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর গভীর সম্পর্ক। নিত্যানন্দ মহাপ্রভু ছিলেন প্রেমের ধর্ম প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রধান সঙ্গী। এই স্থানটি হল কুঞ্জবাটি। কুঞ্জবাটিতেই বীরভদ্র গোস্বামী জন্মগ্রহণ করেন। অর্থাৎ এই মন্দির এবং তার ঠিক পাশের কুঞ্জবাটি সরাসরি নিত্যানন্দ প্রভুর বংশধারার সঙ্গে যুক্ত। প্রতিদিন এখানে নিয়মিত কীর্তন হয়, যা এক অপার্থিব পরিবেশ সৃষ্টি করে। এখানে প্রতিদিন দুপুরে তেরো পদের রাজকীয় ভোগ প্রসাদ পরিবেশন করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন শুধুমাত্র শ্যামসুন্দরের দর্শন পেতে। এই মন্দির শ্রীরামকৃষ্ণ, মা সারদা ও ভগিনী নিবেদিতার পদধূলি ধন্য। এর ইতিহাস শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ মহাপ্রভুর লীলাক্ষেত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আপনারা যখনই সুযোগ পাবেন এই পবিত্র স্থানে একবার অবশ্যই আসবেন। ইতিহাস, আধ্যাত্মিকতা এবং অপার শান্তি সবই খুঁজে পাবেন এই শ্যামসুন্দর মন্দিরের ধামে।
শ্যামের মন্দিরে এলে এখানকার মালপোয়া খেতে একদমই ভুলবেন না। কিভাবে আপনারা শ্যামের মন্দিরে আসবেন তা আমি ডেসক্রিপশনে ডিটেলসটা দিয়ে দিলাম।
এমন আরও ঐতিহ্যবাহী স্থান দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্যামসুন্দর, জয় নিতাই।